ব্রিটিশ রাজত্বের শেষ মহিলা নবাব, যার পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি এখন ভারত সরকারের অধীনে। ভোপালের সিংহাসনে শেষ মহিলা উত্তরাধিকারী নবাব সুলতান জাহানই ছিলেন পতৌদিদের বর্তমান নবাব সাইফ আলী খানের প্রপিতামহী। সমসাময়িক সময়ের থেকে অনেক এগিয়ে ছিলেন তিনি। মুসলিম পরিবারে জন্ম হলেও রক্ষণশীলতা ছুঁতে পারেনি তাকে। আজ আপনাদের সামনে পেশ করব একশো চব্বিশ বছর আগের এক দাপুটে মহিলা নবাবের কাহিনী, যার বাস্তব জীবনের গল্প যে কোনো সিনেমা চিত্রনাট্যকে হার মানাতে পারে। সুলতান জাহান ছিলেন ভোপালের সবথেকে বয়স্কা বেগম। তেতাল্লিশ বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। তার জন্ম হয়েছিল আঠেরোশো আটান্ন সালে। তার বাবা এবং মা ছিলেন বাকি মোহাম্মদ খান এবং বেগম সুলতান শাহজাহান। সুলতান জাহানের জন্মের কয়েক বছর পরেই আঠেরোশো আটষট্টি সালে তার দিদিমা সিকান্দার বেগমের মৃত্যু হয়। তখন সুলতান জাহানের মা সুলতান শাহজাহানকে সিংহাসনে বসানো হয়। সেই সঙ্গে সুলতান জাহানকে ভোপালের মসনদের পরবর্তী উত্তরাধিকারী হিসাবে ঘোষণাও করা হয়। মায়ের মৃত্যুর পর উনিশশো এক সালে সুলতান জাহান সিংহাসনে বসেন এবং ভোপালের নবাব বেগম হন। সুলতান জাহান তার সমসাময়িক মুসলিম মহিলাদের থেকে অনেক এগিয়েছিলেন। মুসলিম নারীদের মধ্যে যে রক্ষণশীলতা দেখা যেত সেটা সুলতান জাহানের মধ্যে ছিল না। ভোপালের উন্নতির জন্য বেশ কয়েক ধাপ এগিয়ে গিয়েছিলেন তিনি। ব্রিটিশ রাজত্বে শাসকদের সঙ্গে বরাবরই সুসম্পর্ক বজায় রেখে চলতেন সুলতান। তিনি ভোপালকে ইউরোপীয় ধাঁচে সাজাতে চেয়েছিলেন। সেই মতো এই শহরে তিনি একটি ইয়ট ক্লাব প্রতিষ্ঠা করেন। ভোপালকে একটি প্রগতিশীল এবং আধুনিক শহর হিসেবে গড়ে তোলার দিকেও নজর ছিল তার। বিশেষ করে মহিলাদের শিক্ষার উপর তিনি জোর দিতে চেয়েছিলেন। সেই মতো গোটা শহরে তিনি অনেক স্কুল এবং কারিগরি প্রতিষ্ঠান তৈরি করেন। সেসব স্কুলের পরিচালনার জন্য তিনি বাছাই করে শিক্ষক নিয়োগ করতেন। শুধু তাই নয়, সুলতান জাহান নিজেও আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন। তিনিই একমাত্র মহিলা ছিলেন যিনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। দু হাজার কুড়ি সাল পর্যন্ত তিনি ছিলেন একমাত্র মহিলা যিনি মহিলা হয়েও এই পদে দায়িত্ব পান। এছাড়াও কর, সেনাবাহিনী, পুলিশ, বিচার বিভাগ এবং কারা বিভাগের কাঠামো বদলে দিয়েছিলেন নবাব বেগম। মদের ওপরেও জারি করেছিলেন নিষেধাজ্ঞা। গাড়ির প্রতি ব্যাপক শখ ছিল এই নবাবের। আধুনিক সংস্করণের রোলস রয়েসের মতো বিলাসবহুল সব গাড়ি তার গ্যারেজে জায়গা পেয়েছিল। সুলতান জাহানের মৃত্যু হয় উনিশশো ত্রিশ সালে। প্রায় ত্রিশ বছর তিনি দাপটের সঙ্গে ভোপালের রাজত্ব করেছিলেন। শুধু রাজত্ব নয়, রাজ্যের উন্নয়নে তিনি অনেক কাজ করেছিলেন। আর কিছুদিন বেঁচে থাকলে তিনি তার শহরকে ইউরোপীয় শহরের ধাঁচে গড়ে তুলতে সমর্থ হতেন বলেই বিশ্বাস করেন ইতিহাসবিদরা।
সুলতান জাহানের একটি আত্মজীবনী আছে যার নাম An Account of My Life. তার মৃত্যুর চার বছর আগে ভোপালের নবাব হিসেবে সিংহাসনে বসেন তার একমাত্র ছেলে হামিদুল্লাহ খান। ইনি সাইফের ঠাকুমার বাবা ছিলেন। উত্তরাধিকার সূত্রে সুলতান জাহানের থেকে পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি পেয়েছিলেন হামিদুল্লাহ খান। হামিদুল্লাহ খানের চার কন্যা সন্তান ছিলেন, আবিদা, সাজিদা, ফারজানা এবং রাবিয়া। সুলতান জাহানের যোগ্য উত্তরসূরি ছিলেন তার নাতনি আবিদা বেগম। ঠাকুরমার মতোই তিনি ছোটবেলা থেকে রোলস রয়েসের মতো গাড়ি চালাতেন, বাঘ শিকার করতেন। পনেরো বছর বয়সে ভোপালের সিংহাসনে বসেছিলেন আবিদা। তিনি পাকিস্তানে চলে গিয়েছিলেন। সাইফের ঠাকুরদা নবাব ইফতিকার আলী খান পতৌদির সঙ্গে বিয়ে হয় সাজিদা সুলতানের। যেহেতু আবিদা পাকিস্তানে চলে গিয়েছিলেন, তাই তার সম্পত্তি উত্তরাধিকার সূত্রে চলে আসে সাজিদার হাতে। বংশানুক্রমে সেই সম্পত্তি পান সাইফের বাবা মনসুর আলী খান এবং তার মৃত্যু হলে এতদিন তা ছিল সাইফ এবং তার দুই বোন সোহা আলী খান ও সাবা আলী খানের হাতে। এখন সেই পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি নিয়েই দেখা দিয়েছে নতুন বিবাদ। শত্রু সম্পত্তি আইন অর্থাৎ ভারত পাকিস্তান ভাগের পর ভারত ছেড়ে পাকিস্তানে চলে যাওয়া ব্যক্তিদের সম্পত্তি শত্রু সম্পত্তি হিসাবে বিবেচনা করে ভারত সরকার দখল করে নিতে পারে। ভোপাল হাইকোর্ট সেই মামলার ওপর স্থগিতাদেশ তুলে নেওয়াতে বেশ বিপাকে নবাব সাইফ। কি হবে এই মামলার পরিণতি তা ক্রমশ প্রকাশ্য। তবে ভোপালের বাসিন্দারা তাদের আদর্শ নবাব বেগম হিসেবে আজও স্মরণ করেন সুলতান জাহানকে। সুলতান জাহান শুধুমাত্র ভোপালের সর্বশেষ মহিলা নবাবই নন, তিনি ছিলেন এক যুগের প্রতীক, যার কর্ম এবং দৃষ্টিভঙ্গি যুগের অনেক আগে এগিয়েছিল। তার জীবনের গল্প একটি অনুপ্রেরণার উৎস, যা আজও আমাদের প্রেরণা দেয়। সুলতান জাহানের একমাত্র ছেলে হামিদুল্লাহ খান, যিনি পনেরো হাজার কোটি টাকার এই বিশাল সম্পত্তির উত্তরাধিকারী, আজ সেই সম্পত্তি নিয়ে ভারতের সরকারের সাথে আইনি দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন। ভোপালের বাসিন্দারা এখনও তাকে একজন আদর্শ নবাব বেগম হিসেবেই স্মরণ করেন। আপনি যদি সুলতান জাহানের জীবন এবং তার অবদান সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ইতিহাস জানতে আমাদের সাথে থাকুন।